নমস্কার, খবর দিনভর নিয়ে আপনাদের সাথে রয়েছে আমি প্রিয়াঙ্কা। ছাব্বিশ হাজার চাকরি বাতিলের ভবিষ্যৎ কি? যোগ্য অযোগ্য বাছাই নিয়ে কাটল না ধোঁয়াশা। সিবিআই সওয়ালের পর রায়দান স্থগিত প্রধান বিচারপতির বেঞ্চে। এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল করে হাইকোর্ট, সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। সুপ্রিম কোর্টে চাকরি প্রার্থীদের একাংশ। রাজ্য, এসএসসি পর্ষদের পর এবার সিবিআই এর সওয়াল। সিবিআই এর সওয়ালের পর আপাতত রায়দান স্থগিত রাখলো সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতির বেঞ্চের রায়ের অপেক্ষা। পঙ্কজ বানসালের ডেটা সঠিক বলে দাবি সিবিআই এর। ডেটা সঠিক কিনা সন্দেহ প্রকাশ প্রধান বিচারপতির। হাইকোর্টের রায় বহালে সওয়াল বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবীর। যোগ্য অযোগ্য বাছা সম্ভবই নয় বলে দাবি। পুরো প্যানেল বাতিলের সওয়াল বঞ্চিতদের আইনজীবীর। অসমের মামলার উদাহরণ টেনে সওয়াল করা হয়। পঙ্কজ বানসালের ডেটা সঠিক বলে দাবি করেন সিবিআই। ডেটা সঠিক কিনা সন্দেহ প্রকাশ তখন প্রধান বিচারপতির। হাইকোর্টের রায় বহালের সওয়াল বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবীর। যোগ্য অযোগ্য বাছা সম্ভবই নয় দাবি করা হয়। পুরো প্যানেল বাতিলের সওয়াল বঞ্চিতদের আইনজীবীর। অসমের মামলার উদাহরণ টেনেই সওয়াল করা হয়। যোগ্য অযোগ্য বাছা সম্ভব বলেই দাবি রাজ্যের। সিবিআই যোগ্য অযোগ্য বাছতে পারে বলেও দাবি রাজ্যের। ওএমআর দেখে বাছাই সম্ভব বলে দাবি রাজ্যের। বড়সড় দুর্নীতি মেনে নিয়েও যোগ্যদের হয়ে সওয়াল রাজ্যের।
স্কুল সার্ভিস কমিশন বা স্টেট তাদের এক্স্যাক্ট কোনো লিস্ট এখনো অবধি সুপ্রিম কোর্টের কাছে দেয়নি। যদিও বা পাঁচ হাজারের একটা লিস্ট দেওয়ার চেষ্টা হলো, কিন্তু টোটাল ফিগারটা পঁচিশ হাজার প্যানেলের মধ্যে প্রায় অ্যারাউন্ড দশ হাজারের কাছাকাছি আমরা সুপ্রিম কোর্টের কাছে যেটা প্লেস করেছি যে ইলিগ্যালিটিস রয়েছে। এখন স্যাগ্রিগেশন হলে কি করে হবে সেটা একটা সবথেকে বড় প্রশ্ন। স্টেট তাদের উত্তর দেওয়ার চেষ্টা করেছে, স্কুল সার্ভিস কমিশনও তাদের যা আনসার্স দেওয়ার চেষ্টা করেছে। সব পক্ষকে শুনানি করে আজকে হিয়ারিং কনক্লুড, অর্ডার রিজার্ভ হয়েছে, সুপ্রিম কোর্ট এই মামলার রায় দেবে।
যদি প্যানেল এক্সপায়ারিতে ঢুকে কোর্টে, তাহলে তো প্যানেল এক্সপায়ারি রেট বা রুল হিসাবে এক বছর শুধু প্যানেলের ভ্যালিডিটি থাকবে। সেই হিসাবটা যদি দাঁড়ায় গিয়ে, তাহলে তো থার্ড ফেজ অন্ত থার্ড ফেজ থেকে সব ইনভ্যালিড হয়ে যাবে। আমাদের সবার এই বক্তব্যই ছিল যে যেহেতু এগুলো সব panel was validated by the court এবং নাইন্থ ফেজ কাউন্সিল থেকে সব প্যানেলগুলো ভ্যালিডেট করা হয়েছিল কোর্ট থেকে, সেই জন্যে এই সমস্ত কাউন্সিলিং যেটা হয়েছে লিগালি ভ্যালিড।
আজ থেকে শুরু মাধ্যমিক পরীক্ষা, জীবনের প্রথম বড় পরীক্ষা। আর সেই পরীক্ষা দিতে সাহানার হয়ে যান দিদি সাবানা। অর্থাৎ বোনের পরীক্ষা দিতে স্কুলে পৌঁছে যায় দিদি। হুগলির গরলগাছা স্কুলে বোনের পরীক্ষা দিতে পৌঁছায় দিদি সাবানা। সন্দেহ হয় আর তারপর সন্দেহ হওয়ায় গেটেই আটকান পরীক্ষকরা। অ্যাডমিট কার্ডের সঙ্গে মুখের যখন মেলানো হয় তখন দেখা যায় যে অমিল রয়েছে, তারপরে সন্দেহ হয়। শাবানাকে গ্রেফতার করে চণ্ডীতলা থানার। অন্যদিকে সাহানার পরীক্ষাও কিন্তু বাতিল করে দেয় পর্ষদ।
পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে, তার মধ্যে একজন আইডেন্টিফাই হয়। আমাদের ওই ঘরেতে যিনি ইনভিজিলেটর ছিলেন, তিনি যখন আইডেন্টিফাই করছেন অ্যাডমিট কার্ডের ছবির সঙ্গে ছাত্রীর মুখের ছবি, তখন দেখা যায় যে ছবিটি মিলছে না। তখনই তিনি জিজ্ঞাসাবাদ করেন এবং পরবর্তী সময় জানা যায় পরীক্ষার্থী আসলে হচ্ছে যিনি পরীক্ষা দিতে এসেছেন তার বোন, তিনি পরীক্ষার্থী নন, বোনের হয়ে দিদি পরীক্ষা দিতে এসেছেন। সঙ্গে সঙ্গে প্রম্পট অ্যাকশন নিয়েছেন চণ্ডীতলা থানার পুলিশ, সেই ভুয়ো পরীক্ষার্থীকে অ্যারেস্ট করে এবং এফআইআর হয় এবং সেই এফআইআর অনুযায়ী তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা যা নেবার সেটা পুলিশ নিয়েছে।
কোথাও বাঘের ভয় তো কোথাও আবার হাতি। তাই মাধ্যমিক পরীক্ষার সময় জঙ্গল এলাকায় সতর্ক প্রশাসন। পরীক্ষার্থীদের জন্য গাড়ির ব্যবস্থা করা হয়, চলে কড়া নজরদারি।
মাধ্যমিক জীবনের প্রথম বড় পরীক্ষা, এমনিতেই পরীক্ষার টেনশন, তার উপর জঙ্গল এলাকায় বন্যপ্রাণীর হামলার ভয়, তাই সতর্ক প্রশাসন। ঝাড়গ্রামের ঝিটকা, এখানকার মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য গাড়ির ব্যবস্থা করে বন দফতর। পরীক্ষা কেন্দ্রে যাওয়ার রাস্তায় উঠে পড়ে হাতি, সেই হাতি রাস্তা ছাড়ার পর গাড়ি এগোয়। বন দফতর জানিয়েছে এই এলাকায় রয়েছে আটানব্বইটি হাতি, তাই মোতায়েন করা হয়েছে হুলা পার্টি। জলপাইগুড়ির ধূপগুড়ি, মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনে এখানে চিতাবাঘের আতঙ্ক ছড়ায়। এই ঘটনায় সতর্ক বন দফতর। আলিপুরদুয়ারের জলদাপাড়া, এখানেও জঙ্গলের পথে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিশেষ ব্যবস্থা। টোটোয় পরীক্ষার্থীরা, পেছনে বন দফতরের গাড়ি। বক্সা টাইগার রিজার্ভ, এই এলাকার পরীক্ষার্থীদের জন্য গাড়ির ব্যবস্থা। বন দফতরের গাড়ি ঐরাবতে করে পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া হয়। পরীক্ষা শেষে বাড়িতে। আহত হাতি উদ্ধার ও চিকিৎসার কাজে ব্যবহার করা হয় এই ঐরাবত। জলপাইগুড়িতে ধূপগুড়ি এবং বানারহাট, এখানে রয়েছে বন্য প্রাণীদের করিডোর, তাই এখানেও জঙ্গলের পথে পরীক্ষার্থীদের জন্য গাড়ির ব্যবস্থা করা হয়। বাঁকুড়ার বড়জোড়া এবং গঙ্গাজল ঘাঁটি, এই এলাকায় রয়েছে সাতষট্টিটি হাতি, তাই সতর্ক বন দফতর। পরীক্ষার্থীদের গাড়িতে করে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া হয়, চলে নজরদারি।
হাতি কোন সময় বেরোবে কোনো তো কিছু আমরা জানি না, মানে যেদিকেই যাব সেদিকেই জঙ্গল, কখন বেরোবে কোনো ঠিক নেই। বন দপ্তর থেকে গাড়ি দিয়েছে, অনেকটা সুবিধা হয়েছে, তাই হাতির ভয়টা এতটা লাগে না।
সুন্দরবন, এখানে মাধ্যমিক পরীক্ষার্থীদের যাতায়াতের জন্য নৌকোর ব্যবস্থা করে প্রশাসন। পরীক্ষা নিয়ে সতর্ক প্রশাসন। সোমবার পরীক্ষা কেন্দ্র ঘুরে দেখেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি Ramanuj Gangopadhyay. News eighteen Bangla.
Target ছাব্বিশ, সংগঠনের রাশ নিজের হাতেই রাখছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আরও একবার তা স্পষ্ট করে দিলেন তৃণমূল নেত্রী। সোমবার বিধানসভায় পরিষদীয় বৈঠকে দলীয় শৃঙ্খলা রক্ষার বার্তাও দেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
পাখির চোখ ছাব্বিশের বিধানসভা ভোট, তার আগে ঘর গুছিয়ে নিতে চাইছে তৃণমূল। সংগঠনের রাশ যে তিনি নিজের হাতে রাখবেন তা সোমবার ফের বুঝিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বিধানসভার পরিষদীয় বৈঠকে তিনি বলেন, ব্লক এবং অঞ্চল স্তর থেকে সংগঠন সম্পর্কে তথ্য পাঠাতে হবে। সেই তথ্যের ভিত্তিতে সংগঠন নিয়ে যা সিদ্ধান্ত নেওয়ার নেওয়া হবে। সেই সিদ্ধান্ত যে তিনিই নেবেন তা বুঝিয়ে দিয়েছেন। কয়েকদিন আগে তৃণমূলের কোর কমিটির বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে দেন যে তিনিই দলের ভরকেন্দ্র। এদিন আরও একবার সেই বার্তাই দিলেন তৃণমূল নেত্রী। এদিন পরিষদীয় বৈঠকে দলের বিধায়কদের শৃঙ্খলার বার্তা দিয়ে বলেন, ঝগড়া বন্ধ করুন, দলের সম্মান বজায় রাখুন, সচেতনভাবে কথা বলুন, এমন কিছু করবেন না যা নিয়ে বিতর্ক হয়। অনেকেই ক্ষমা চাইছেন, কিন্তু বারবার ক্ষমা করা যায় না। দলের মধ্যে কোনো গ্রুপ চলবে না। এদিন পরিষদীয় বৈঠকের শুরুতেই বিধায়কদের নিজের লেখা বই দেন মমতা বন্দ্যোপাধ্যায়। লিপিবদ্ধ নামের সেই বইয়ে রেলমন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী পর্যন্ত তাঁর কাজের খতিয়ান রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি কি কি কাজ করেছি সেটা মানুষকে জানাতে হবে, আপনারাও জানুন, মানুষকেও জানান। বিধানসভা ভোটের আগে দলকে ভোকাল টনিক দিতে এদিন নরমে গরমে দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায়কে। কড়া বার্তার শেষে তৃণমূল নেত্রী বলেন, দলই আমার পরিবার, আপনারাই আমার পরিবারের সদস্য।
আগামী দিনে সংগঠনের দিক থেকে দেখতে গেলে ব্লক স্তরের সংগঠনের ক্ষেত্রে যাতে কোনো খামতি না থাকে, কার্যত সেই বার্তাই আজকে বুঝিয়ে দেওয়া হয়েছে। এবং সংগঠনের রাশ নিজের হাতে রেখে কোথাও যে কোনো ধরনের দ্বন্দ্ব বরদাস্ত করা হবে না, ফের আরও একবার বিধায়কদের বৈঠকে বুঝিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ক্যামেরায় কুণাল চৌধুরী ও সুব্রত জানার সাথে আবির ঘোষাল ও পারাদীপ ঘোষ, News eighteen Bangla, কলকাতা।
অভিযোগ ছিল আগে থেকেই, দিল্লির নির্বাচন প্রমাণ তুলে দিল হাতে। ভোট কেটে রাজধানীতে আপের যাত্রা ভঙ্গ করেছে কংগ্রেস। এই পরিস্থিতিতেই কংগ্রেসকে তীব্র আক্রমণ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন, ছাব্বিশে তৃণমূল দুই তৃতীয়াংশ আসন নিয়ে একাই ক্ষমতায় আসবে, বাংলায় কংগ্রেসের কিচ্ছু নেই।
কংগ্রেস মানেই জোটে দাদাগিরি, সবসময় তাদের হাতেই থাকতে হবে জোটের রাশ। রাহুল গান্ধীর দল সম্পর্কে এই অভিযোগ দীর্ঘদিনের। দিল্লির নির্বাচন তার প্রমাণ তুলে দিয়েছে হাতে। রাজধানীর ফল বেরোতেই দেখা গিয়েছে ষোলোটি আসনে কংগ্রেস ভোট কাটায় জিতেছে বিজেপি। বিজেপি বিরোধী জোটে কংগ্রেসেরই শরিক আপের স্বপ্নভঙ্গ হয়েছে। এই পরিস্থিতিতে কংগ্রেসের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। আসন্ন বিধানসভা ভোটের প্রসঙ্গ টেনে বললেন, দু হাজার ছাব্বিশ সালে বাংলায় দুই তৃতীয়াংশ আসন নিয়ে আমরা ক্ষমতায় ফিরব। বাংলায় কাউকে দরকার পড়বে না। দিল্লিতে আপকে সাহায্য করেনি কংগ্রেস, এখানে আমরা যথেষ্ট। বাংলায় কংগ্রেসের কিছু নেই। মহারাষ্ট্র হরিয়ানার ভোটের ফল প্রমাণ করে দিয়েছে লোকসভায় বিজেপি সিট কমলেও দেশে কংগ্রেসের শক্তি বাড়েনি। যার জেরে বিজেপি বিরোধী জোটের একাধিক শরিক ইতিমধ্যেই দাবি তুলেছে ইন্ডিয়া নেতৃত্ব কংগ্রেসের হাত থেকে সরিয়ে মমতাকে দেওয়া হোক। এরই মধ্যে দিল্লিতে কংগ্রেসের ভোট কাটা আর তার জেরে আপের হার। যে প্রেক্ষাপটে কংগ্রেসকে তুলোধনা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, অনেকের মতে আগামী দিনে জাতীয় রাজনীতিতে কংগ্রেস আরও কোণঠাসা হয়ে পড়ে কিনা সেটাই এখন দেখার। News eighteen Bangla.